আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে একটু বের হলাম যে গতকালকে একটা ছাত্রদের এই আন্দোলন সফল হওয়ার পরে, প্রধানমন্ত্রীর পদত্যাগের পরে আমরা আজকে বের হলাম একটু এই শহরটা কেমন আছে, কি অবস্থায় আছে একটু দেখার জন্য, শহরের পরিবেশটা। আবহাওয়াটা খুব সুন্দর, একটু আগে এক পশলা বৃষ্টি হয়েছে, আকাশে এখনো কিছুটা মেঘ আছে। তো চলেন আমরা একটু ঘুরে দেখি শহরের কি অবস্থা। আমরা এখন মগবাজার ফ্লাইওভারের উপরে উঠতেছি। ভবন, এই ভবনটা চালু হয়েছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু কয়েকদিন আগেই আর কি, বেশি দিন হয়নি এটা উদ্বোধন হয়েছে। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি ছিল, সেই ছবিটা মুছে ফেলছে কালকে, দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে ওখানে একটা ছবি ছিল, ওটা মুছে ফেলছে। সারা রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নেই, সাধারণ জনগণ ট্রাফিক পুলিশের কাজ করতেছে। প্রচুর সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আশা করব এই জাতীয় ক্ষয়ক্ষতি আর না হোক, যত ক্ষয়ক্ষতি কমানো যায় ততই দেশের জন্য ভালো। আমরা এখন যাচ্ছি তেজগাঁর ভেতর থেকে। এখানে সাধারণ জনগণ ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করতেছে। আসলে এরা না নামলে অবস্থা আরো খারাপ হয়ে যেত ট্রাফিকে, যদিও রাস্তায় গাড়ি ঘোড়া তুলনামূলক কম।
বন্ধ করে রাখছে এক্সপ্রেসওয়ে ওঠার একটা মুখ। তবে এখন এক্সপ্রেসওয়ের অনেকগুলো পয়েন্টে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, তো এক্সপ্রেসওয়ের আবার চালু হয়ে যাক তাড়াতাড়ি, সেই আশা করি। আর এক্সপ্রেসওয়েতে এক্সপ্রেসওয়েতে এরপরে কর্তৃপক্ষের কাছে একটা আবেদন থাকবে যে এই এক্সপ্রেসওয়েতে যেন সিএনজি বা মোটরসাইকেল অ্যালাউ করা হয়। আগে তো শুধুমাত্র গাড়ি অ্যালাউ হতো আর বাস অ্যালাউ হতো, এটা তো আসলে তখন মনে হচ্ছিল যে বড় লোকদের বাহন, বড় লোকদের রাস্তা আর কি। পুলিশ সব বাসায় চলে গেছে।
ওরা কর্মবিরতি ঘোষণা করছে ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো রিস্কের বিষয় রাস্তায় থাকা। আরো কয়েকদিন লাগবে, পুরোপুরি সেনাবাহিনী যখন টেক ওভার করবে তারপরে স্বাভাবিক হবে আস্তে আস্তে করে।
কর্মবিরতি ঘোষণা করছে, এটা দ্রুত করতে হবে, এরকম দেরি করতেছে কেন?
দেরি করতেছে ওই যে আগে হচ্ছে ওই যে মানে সরকার গঠন করার ব্যাপারে কাজ করতেছে।
সংসদটা ভাঙতে হবে,
সংসদ আজকে ভেঙে দিছে।
ভেঙে দিছে।
হুম
এইটা খুব দ্রুত দরকার ছিল, কারণ সরকার কিন্তু এখনো আছে,
হুম না, আজকে সংসদ ভেঙে দিছে।
যারা সংসদ আছে তারা তাদের মধ্যে থেকে যে কোনো প্রধানমন্ত্রী হতে পারে।
হুম, আজকে সংসদ ভেঙে দিছে। আর কাল আজকে ওই যে খালেদা জিয়াকেও রিলিজ দিয়ে দিছে আর সংসদ ভেঙে দিছে, আজকে এটা করছে। তো কালকের মধ্যে সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে যাবে। ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস সাহেবকে, হ্যাঁ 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 না, ইউনূস সাহেব আসতেছেন ছাত্রদের কথা।
সালাউদ্দিন ছাত্রদের কথা শুনতে হবে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে দিয়ে, দেখি এটার কি অবস্থা, দেখা যায় কিনা বাইরে থেকে।
প্রধানমন্ত্রী কার্যালয়ের গেটেও প্রচুর লেখালেখি হয়েছে। সবাই প্রধানমন্ত্রী কার্যালয়ের ভিতরে দেখার চেষ্টা করতেছে বাইরে থেকে।